হবে ইলেকশন হয়,
বৈষম্য_বিরোধী_ছাত্র_আন্দেলনের সমন্বয়কদের মধ্যে হাসনাত_আব্দুল্লাহ চট্টগ্রামে গেছেন আগেই জানা ছিল। কর্মসূচি কি ছিল, কেমন হলো সেই আপডেট পেতে ইউটিউবে একটি আনকাট ভিডিও নজরে আসে। মনোযোগ দিয়ে শুনতে গিয়ে কিছুটা খটকা লাগলো।
আর বিএনপিরটা এখনো বোঝা যাইতেছে না, এদেরটা বোঝা যাইতেছে না। এরা শুরুর দিকে শুরু করে দিছিল, পরে আবার একটু এখন আমাদের তারেক জিয়া সাহেবকে দেখা যায় খুব পপুলিস্ট বক্তৃতা টক্তৃতা দিচ্ছে, মানে আমরা যা শুনতে চাই তাই বলে। এখন আমি জানি না এটার আসলে কতদিন পর্যন্ত রাখবে। আপনি যা শুনতে চাইতেছেন এখন উনি তাই বলতেছে। উনি বলছে যে দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকা যাবে না, তারপরে হচ্ছে দুই কক্ষ বিশিষ্ট কি হবে, 35 করে দিবে।
তারেক রহমানকে অনেকটা তাচ্ছিল্য করে বা কিঞ্চিত ব্যঙ্গাত্মক সুরে সমালোচনা করেছেন বৈষম্য_বিরোধী_ছাত্র_আন্দেলনের এই সমন্বয়ক।
এখন আমাদের তারেক জিয়া সাহেবকে দেখা যায় খুব পপুলিস্ট বক্তৃতা টক্তৃতা দিচ্ছে, মানে আমরা যা শুনতে চাই তাই বলে। এখন আমি জানি না এটার আসলে কতদিন পর্যন্ত রাখবে। আপনি যা শুনতে চাইতেছেন এখন উনি তাই বলতেছে।
রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর পদে একজনের মেয়াদ দুইবার বেশি থাকতে পারবেন না, দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট, এই সব কিছুই বিএনপির ২৭ দফায় ঘোষণা করা হয়েছিল। রাষ্ট্র সংস্কারের ২৭ দফা ২০২২ সালের ডিসেম্বরে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়, আর এই পয়েন্টগুলো সেখানে ছিল।
৫. পরপর দুই টার্মের অতিরিক্ত কেউ রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করিতে পারিবেন না। ৬. বিদ্যমান সংসদীয় ব্যবস্থার পাশাপাশি বিশেষজ্ঞ জ্ঞানের সমন্বয়ে রাষ্ট্র পরিচালনার লক্ষ্যে দেশের প্রথিতযশা শিক্ষাবিদ, পেশাজীবী, রাষ্ট্রবিজ্ঞানী, সমাজবিজ্ঞানী, প্রশাসনিক অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিদের সমন্বয়ে সংসদে উচ্চ কক্ষ বিশিষ্ট আইনসভা প্রবর্তন করা হইবে।
পৃথিবীতে বাইসা থাকে
হাসনাত আবদুল্লাহর একজন ফলোয়ার হিসেবে আমি হতাশ হয়েছি, সাথে কিছুটা ক্ষুব্ধ। কারণ আপনাদের কাছে সাধারণ মানুষের প্রত্যাশা হলো আপনাদের প্রতিটি কথা ও কাজ হবে বৈষম্যহীন, থাকবে পরমত সহিষ্ণুতা এবং দূর হবে আমিত্ব।
কতদিন পর্যন্ত
আপনি যেভাবে বক্তব্য উল্লেখ করছিলেন যেন এই ছাত্র নাগরিকদের অভ্যুত্থানের পরে তারেক রহমান এই সব সংস্কারের কথা কপি করে বলছেন।
রাখবে। আপনি যা শুনতে চাইতেছেন,
আপনাদের রাজনীতি তারেক রহমানের চেয়ে উন্নত হোক সেই প্রত্যাশা করি। আপনি খুবই দায়িত্বশীল একটি অবস্থানে আছেন। এই পর্যায়ে থেকে কারো বিষয়ে নিশ্চয়ই ভুল বা বিভ্রান্তিকর তথ্য উপস্থাপন কাম্য নয়।
যদি ইলেকশন হয় তখন আমাদের যে স্টুডেন্ট ফোর্স আছে, আমরা যারা গণ অভ্যুত্থানটা আমরা করেছি সবাই একসাথে, আমরা তখন কারা?
বৈষম্য_বিরোধী_ছাত্র_আন্দেলন কিন্তু ছাত্র, শিক্ষক, অভিভাবক, শ্রমজীবী, পেশাজীবী সবাই অংশ নিয়েছে। যারা শহীদ হয়েছেন তাদের মধ্যে ছাত্রদল, ছাত্র শিবির, বিএনপি পরিবারের সন্তান যারা শিক্ষার্থী, এমনকি বাবা আওয়ামী লীগ করেন সেই পরিবারের সন্তানরাও এই আন্দোলনে সক্রিয় ভূমিকা রেখেছে। আর সেখানে বিএনপির মতো বড় দলের শীর্ষ নেতাকে নিয়ে এমন বক্তব্য পরোক্ষভাবে কি আমিত্ব প্রকাশ পায় না?
আপনাকে যদি এন্টি বানায় তাহলে আপনার সেফগার্ড কি?
শেষে বলি, আপনাদের অনেক দূর যেতে হবে। আপনাদের শুরু করা ক্যাম্পাস কেন্দ্রিক আন্দোলন গোটা দেশে ছড়িয়েছে। রক্তে রঞ্জিত হয়েছে কালো পিচ ঢালা পথ। কত প্রাণ এখনো কাতরাচ্ছে হাসপাতালের বিছানায়। এরা কেউই কিন্তু আমি বা আপনি না, আমরা সবাই।
যদি ইলেকশন হয় তখন আমাদের যে স্টুডেন্ট ফোর্স আছে, আমরা যারা গণ অভ্যুত্থানটা আমরা করেছি সবাই একসাথে, আমরা তখন কারা? আমাদের কিন্তু সবাই শত্রুগণ্য করবে, আমাদেরকে আওয়ামী লীগও শত্রুগণ্য করবে আমৃত্যু যতদিন পৃথিবীতে বাইসা থাকে। আর বিএনপিরটা এখনো বোঝা যাইতেছে না, এদেরটা বোঝা যাইতেছে।